কিছুদিন আগে আমরা ফারসিনের জন্য একটা রিমোট কন্ট্রোল গাড়ি অর্ডার করি। একটা ভিডিও চোখের সামনে অনলাইনে ঘোরাঘুরি করছিল। অ্যাডে ওরা ক্লেম করছিল গাড়িটার স্ট্রেংথ অনেক বেশি। এই গাড়িটার নাম ওরা দিয়েছিল teton stunt car. গাড়িটা হাতে পাওয়ার পর বুঝতে পারলাম এটা শুধুই খেলনা গাড়ি না, এটা পুরো মাথা নষ্ট একটা গাড়ি। বাচ্চারা তো যে কোনো খেলনা দেখলেই খুশি হয়, কিন্তু এই খেলনা দেখার পর ফারসিনের খুশিটা ছিল অন্যরকম। কারণ গাড়িটাতে অনেক সুন্দর সুন্দর লাইট জ্বলে এবং গাড়িটা যখন চালানো হয় তখন এক সেকেন্ডের জন্য গাড়িটা থামে না, এমনকি কোনো কিছুর সাথে যদি ধাক্কাও খায় তাও কিন্তু গাড়িটা বন্ধ হয় না। অনলাইনে আমরা গাড়িটা অর্ডার করেছিলাম, আর যখন পার্সেলটা আসে ফারসিন নিজে এত বেশি এক্সাইটেড, খুব সুন্দর করে গাড়িটা খুলে বের করছিল ভেতর থেকে। গাড়ির সাথে একটা চার্জার থাকে আর দুটো ব্যাটারি থাকে, যেগুলো চার্জ দিয়ে গাড়িটা চালানো যায়। আর সাথে ওরা একটা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে দেয়, যেটা দিয়ে গাড়ি চার্জ করার সময় ব্যাটারি খোলা যায়। রিমোটের জন্য যে ব্যাটারিটা দেওয়া হয়েছে সেটা কিন্তু রিচার্জেবল না। রিমোটের ব্যাটারি রিচার্জেবল না হলেও সমস্যা হয় না, কারণ একটা ব্যাটারি দিয়ে অনেক দিন বাচ্চা খেলতে পারবে। একটা ব্যাটারি ফুল চার্জ হওয়ার পর অনেকক্ষণ গাড়ি চালানো যায়। আর চার্জ দেওয়ার সিস্টেমটাও কিন্তু অনেক বেশি ইজি, যে কেউ এটা চার্জ দিতে পারবে। খেলনাটা আসার পর তো ফারসিন একেবারেই খেলনা নিয়ে মগ্ন হয়ে গিয়েছে। প্রথম প্রথম ফারসিন বুঝতে পারছিল না কিভাবে গাড়িটা চালাবে। যদিও খেলনাটা পাঁচ থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য, কিন্তু ফুয়াদ এখনই ফারসিনের জন্য এটা অর্ডার করেছে। কারণ ইদানিং ফারসিনকে যে গাড়ি কিনে দিচ্ছি না কেন সেটাই ফারসিন খুব সহজেই ভেঙে ফেলছে। তাই আমরা একটা মজবুত গাড়ি চাচ্ছিলাম যেটা আসলে খুব ইজিলি ভাঙবে না আর ও অনেক ভালো করে চালাতে পারবে। বয়সের সামঞ্জস্যপূর্ণ খেলনা না হলেও ফারসিন কিন্তু খুব ভালোভাবে খেলনাটা কন্ট্রোল করতে পারে। এই ভিডিওটা একদম প্রথম দিন করা, যখন আমরা গাড়িটা হাতে পেয়েছি, তাই ফারসিনের একটু বুঝতে সময় লাগছিল। আর গাড়িতে যেহেতু চাকায় লাইট জ্বলে, এটা ফারসিনকে অনেক বেশি অ্যাট্রাক্ট করছিল। গাড়িটা যখন স্পিনিং করে ফারসিন খুবই মজা পায় খেলনাটা দিয়ে খেলতে। শুধু যে ফারসিন একা মজা পায় তা কিন্তু না, খেলনাটা দেখার পর আমিও খুব মজা পেয়েছি, কারণ এত সুন্দর করে স্পিনিং করে। আর এটা চালানোর সময় ফারসিন কতবার যে এটাকে ধাক্কা দিয়েছে তার কোনো হিসাবই নেই। কিন্তু এখনও গাড়িটা একদম নতুনের মতো আছে, একটুও নষ্ট হয়নি। ও তো বড় বাচ্চাদের মতো এত ভালো করে রিমোট কন্ট্রোল গাড়ি কন্ট্রোল করতে পারবে না, তাই ধাক্কাটা একটু বেশিই লাগে। এত ধাক্কা লাগার পরও গাড়িটা যে একদম পারফেক্ট আছে, এটাই অনেক বেশি ভালো লাগছে। সবসময় কিন্তু আমরা দাম দিয়ে কিনলে ভালো জিনিস পাই না। ফারসিনের এছাড়াও অনেকগুলো রিমোট কন্ট্রোল গাড়ি আছে, সেগুলো কিন্তু এত বেশি মজবুত না। এই গাড়ির দামটা একটু বেশি নিলেও গাড়িটা সার্ভিস দিচ্ছে অনেক ভালো। যাদের বাচ্চা খুব বেশি খেলনা নষ্ট করে তারা তাদের বাচ্চার জন্য এই গাড়িটা অবশ্যই কিনতে পারেন। আমি শিওর বলতে পারি আপনাদের বাচ্চাও এই গাড়িটা পেলে অনেক খুশি হবে।